হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি দুপুরের অনেক অনেক শুভেচ্ছা, শুভ দুপুর। আমরা এখন খাবো সোহেল ভাইয়ের হাতে মাখানো ঝালমুড়ি। সোহেল ভাইয়া অনেক সুন্দর করে ঝালমুড়ি মাখায়, সবার মুখে শোনা যাচ্ছে। এজন্য আমরাও ভাবলাম যে সোহেল ভাইয়ের হাতের ঝালমুড়ি খাবো। আপনারা দেখতেই পারছেন সোহেল নিজের হাতে পেঁয়াজ, মরিচ সব কিছু পরিষ্কার করে ধুয়ে নিজেই কাটাকাটি নিয়ে ব্যস্ত। সে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছে। দেখতেছে যে পেঁয়াজ সম্পূর্ণ মিহি হয়েছে নাকি। সে অনেক পারদর্শী দেখতেছি এই কাজে, খুব ভালো লাগলো। পেঁয়াজ কুচি করা হয়ে গেছে, এখন হচ্ছে গামলায় পেঁয়াজ কুচি ঢেলে নিচ্ছে। সোহেলের ভাবি হেল্প করলো কাজে। এবার হচ্ছে কাঁচামরিচ কুচানো হচ্ছে। বলছি অনেক ঝাল দিয়ে খাবো, এজন্য অনেকগুলোই কাঁচামরিচ দেওয়া হয়েছে। দেখুন, ঝালমুড়ি যদি ঝাল না হয় তাহলে খেতে কি স্বাদ লাগে। আর এদিকে আমার মেয়ে হচ্ছে মনোযোগ দিয়ে দেখতেছিল যে সোহেল মামা কি করতেছে। কাঁচামরিচ কুচানো পেঁয়াজের মধ্যে ঢেলে দেওয়া হলো। সোহেল নিজেই হাত দিয়ে সব কিছু ঢালছে। ঝালমুড়ি খাবো। এখন হচ্ছে সরিষার তেল দেওয়া হচ্ছে, সেই খাঁটি সরিষার তেল। তারপরে হচ্ছে সোহেলের ভাবি এসে চানাচুর, একে একে মুড়ি সব কিছু দিতে হেল্প করতেছে। ঝালমুড়ি মাখানোর যে একটা প্রক্রিয়া, সেটা দেখেই সবার জিহ্বায় জল চলে আসতেছে। সোহেল তো খুব এক্সাইটেড যে আমরা খেয়ে কি রিভিউ দিব। এখন মুড়ি দেওয়া হচ্ছে। মুড়ি মাখানো দেখে তো সবার জিহ্বায় জল চলে আসতেছিল। আমরা তো সবাই অধীর আগ্রহে বসে আছি ঝালমুড়ি কখন রেডি হবে। আর এদিকে হচ্ছে সেলফি ক্যামেরাতে আমি একটু ভিডিওতে উঠলাম। সোহেলকে বললাম, সোহেল এদিকে তাকাও। সোহেল আবারও কাজে মনোযোগ দিল। এদিকে অলরেডি ঝালমুড়ি মাখানো শেষ, এখন আমাদের সবার খাওয়ার পালা। প্রথমে আমি আর আমার ওয়াইফ মিলে টেস্ট করলাম যে ঝালমুড়ি কেমন হয়েছে। ঝালমুড়ি অনেক টেস্ট হয়েছিল, দেখে বোঝা যাচ্ছে। আমরা সবাই একে একে সবাই ঝালমুড়ি খাচ্ছি। আমাদের হাত দেখে বুঝতে পারছেন যে আমাদের সদস্য সংখ্যা কয়জন। গাইস, এটা হচ্ছে আমার মামাতো ভাই, খুব শয়তান। ওর জন্য একটা মেয়ে দেখো সবাই, সামনে ওর বিয়া দেব। আমরা সবাই ঝালমুড়ি খাচ্ছিলাম, বিশেষ করে আমি আর আমার ওয়াইফই বেশি খাইছি। আপনারা অবশ্যই ভিডিওতে তো দেখতে পারছেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Bye bye.